ভাই, আপনি চোখে দেখতে পান?
না।
উনি চোখে দেখতে পায় না। এটা কোন স্টেশনে আছেন এটা আপনি জানেন? আক্কেলপুর স্টেশনে আছে। এটা ওর নাম শুনে শুনে শুনছে আর কি। আহ, কি নাম আপনার? রাতে তো খাবার খাননি না? এখন যদি আমরা একটু খাবার দিই সমস্যা? আচ্ছা, তাহলে এই- এই আমরা একটু খাবার দিব আপনাকে। নেন, এটা খাবার ধরেন, প্যাকেট ধরেন, দুই হাতে ধরেন, দুই হাতে প্যাকেটটা ধরেন। তাহলে আপনি দেখতে পান না? দেশের বাড়ি কোথায় বলতে পারবেন? হ্যাঁ, দিচ্ছে শান্তার দেশের বাড়ি ওনার আচ্ছা, আবার কখন যাবেন বলছেন তো? উনি আসলে খুশি হয়েছে, চোখে দেখতে পায় না। তো আমরা ওনাকে সকালে খাবারটা দেখলাম, কিছুক্ষণ আগে দেখলাম উনি স্যান্ডেল স্যান্ডেল মাথা দিয়ে শুয়েছিল। আপনি স্যান্ডেল মাথা দিয়ে শুয়েছিলেন না? হ্যাঁ, ওখানে স্যান্ডেল মাথা দিয়ে শুয়েছিল আর কি। যাক, ওনাকে খাবারটা তো, তাহলে তুমি খাবারটা আহ, একটু খাই নাও।
খাওনি।